এই কোনে গেলা? কই তুমি কই গেলা?
এই যাইয়া পড়ছি।
কোনে তাও তুমি?
আজকেও সাতছাও তোমারে বারে বারে কই যে তুমি দিনের বেলায় সাইজো না, হ্যাঁ তুমি সাজবা খালি রাইতে, এই যে দিনে যে সাজছাও পুরুষের দেখলে কি কবো? হ্যাঁ কবো যে আলমগীর পুরো কি সুন্দর দেখা পারে, সাজলে যা দেখা যায় সেই রকম দেখা যায়। তো তুমি বেকার ছবি পড়বা বুঝছো কি?
তুমি তেনে কও সবসময় সাইজা থাকবার লিগা।
আইলে কই তো রাইতে সেজে থাকো তুমি, তুমি দিনের বেলায় সাজো। হ্যাঁ আর কারণ নে কি সবার
কাঁঠালটা বেচ পার যাইবে, বেচে নয় ওই যে ঘরে লবণ ফুরাই গেছে গা আর মরিচ ফুরাই গেছে গা, এটি নিয়ে আইবা। আর আমার লিগা সুন্দর দেখে চুড়ি নিয়ে আইবা।
তাই নাকি?
হ
তেল ফুরাইছে, লবণ ফুরাইছে, মরিচ ফুরাইছে, আবার সুন্দর দেখে লিপস্টিক নেই, একটা কাঁড়াল কয়টা হবো? হ্যাঁ কয়টা হবো একটা কাঁড়াল? আচ্ছা তা নয় নিয়ে এলাম। আসলে একটা কথা কইতে পারে, তুমি যেভাবে সাইজা থাকো বুঝছো, আবার কোনো হানি যাবার মন চায় না, খালি মন চায় খালি তোমার না হইয়া থাকি এরকম মনে হয় খালি।
এটি কইও না, আর কাম করো নাকবো না, এটি নিয়ে বেচা হোগা যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে গেতাছি। আর এবার করে দিনের বেলায় সাইজো না, পোলাহানে চোখ ডাকাবো, এলাকার পোলাহান খারাপ, বুঝো নাই? যাও তোমার আজকাল দেখা গেছে একবার সেরকম দেখা গেছে বুঝছো।
বুঝছি। এই যে দেহ যা জানবার কইছি ব্যাগটি লয়ে আইবা, এছাড়া কিন্তু বাড়িতে ঢুকবা না, যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে গেতাছি। এবারে যা যা আমার কইছি সব কিছু নিয়ে বা, তখন বাড়িতে ঢুকা হবা না, তাই যাই কোন যায় না কোন
না কোরআনে যাবো না, তুমি যাও।
পাগল যা পারে সোজা কথা, এবারে ফুল ডোরে ভালোই দেখা যায়। যাই তাহলে
আচ্ছা যাও, তাড়াতাড়ি আয়ো কোলে। পাগল।
একটা ঝামেলার মধ্যে পড়ছে কখন দেখি, আগে কাডলটা নামায় নই তো। নতুন গাছে নতুন ফল তো, এই কাডল তো খাই নাই, এবার প্রথম ধরছে, তাই শালি বেচানিকে খেবা ধরছে। এ আবার কাডল বেচানি বৃষ্টি নিয়ে আবা, এ আবার গরু হদাই নাই নিয়ে আবা। এক কাম করি, এনে মিলে কাডলটা বাইঙ্গা দুটা খাইয়ে নই, তারপর মাইসে যদি কিছু কয় কমন যায় যে চেক করছে, চেক করতে গেলে মাইসে দেখা না, হাই হাই কালার দিই একবার রোয়া করে ডিডি করে চাইয়ে দিছে। হুম একবারে চেনি ফেল। হুম হ্যাঁ যে সুন্দর কাডল, এই কাডলকে বেশ কেমন হয়? একটা খাইছি, হাই রে হাই, আর ওটা খাই, খালি খাবার এমন চাই, ও তো করলে বেশ পাননি গে, খাইয়া নিয়ে কি।
কিরে আলমগীর, কাঁঠাল বেচবি না?
হ্যাঁ, কারল তো বেসনে গিয়ে নিয়েছি।
হ্যাঁ পাকা ভাঙ্গা গে?
পাহা কারল বাঙ্গাও যা রাস্তায় একজন কিনবে না চাইছিল, পরে দামে পড়লো না, পরে আগে আবার ব্যাংকে দুটো রো খাইছে। কারল তো সেই রকম। বললাম হ্যাঁ কারল বড় নেও, পরে হে পঞ্চাশ টাকা কইছে, পরে আর দেই নাই কে রে।
কাঁঠাল কি বে?
কারল ভালো, এক কারল বিশ্বাস না করেন একটা রো খাই দেখেন।
আচ্ছা একটা দেই তাইলে।
খাবেন?
হ্যাঁ
কি কোন আপনি, নতুন গাছের ফল।
তাহলে দে একটা মিষ্টি না।
হুম, কাঁঠাল গো সেই রকম চেনেন নাগাল মিষ্টি। দেখেন খাই যা, আমি তো আপনার দিতে আইছি, দেখেন খাই দেখেন আপনি। হাই রে কিরকম
আহ মিষ্টি চিনি ফের। আচ্ছা কত কত?
নেবেন
হ
কোন আপনি?
না কোন কত?
যদি নেন কাঁঠালে খায় স্বাদ পাবেন, আসলে নেবেন তো
হুম হুম হ্যাঁ শোন নেবো।
পাঁচশো টাকা দিয়ে যান।
আর কত না দেবো তাই, আর দুটা খাই দেখি,
আপনার দেন কে কিনে না দিবেন?
আর দুইটা খাই দেখি।
কিনছেন কি? পাঁচশো নেবো, পাঁচশো।
টাকা দেবো পঞ্চাশটা,
কত কইলেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ও তোর আপনি এই আপনি যা দেন কে?
পঞ্চাশ টাকা কাঁঠাল দাম। একটা সেঙ্গা দিব কাঁঠাল দেখা পারে।
আপনি কাঁঠাল বেচবেন না?
হাতের জন্য যাও যাও।
আপনি কাঁঠাল নেবেন না, আপনি কাঁঠাল নেবেন না, কাঁঠাল ভালো না।
কাঁঠাল নেবো না, কাঁঠাল টাকা বেচবই না আমি। ফাজিলের জাত, পঞ্চাশ টাকা কাঁঠালের দাম। আসলে একটা কথা কি যে কাঁঠাল পঞ্চাশ টাকা ষাট টাকা চলে, কিন্তু ওই জানি বার কিছু মেলা কিছু। আর এটা তো বেসন আমার এটা খানাকবো আমার বহিন আর কত করে খাইয়া নয়, কারোর মুখে আমার দিয়েছে এরকম ছুটে গেল গা একবারে। বিশে একেবারে নাইকাই কোন রকম ধরা চলে আর কি। অনেকটা টাক দিই। এই কারল রাখবেন, কারল ফুরাই কিন্তু হারলো কারল। এই কাঁঠাল কিনবেন, কাঁঠাল। এক কাম করি, এ দোকান করে সামনে বসি। হ্যাঁ, লোকজন দুই চারজন আইলে নিয়ে যাবো, বইয়া পড়ি। কাঁঠাল নিয়েছিলাম সেই রকম। আঙ্গো কাঁঠাল নিলে পারবো বলা হেন ভাই।
কাঁঠাল না?
কাঁঠাল দেখেন আপনি ভালো করে, রুয়া গুনা দেখেন, হ্যাঁ হ্যাঁ দাদা গুনা কি।
ই এটা কি বেচবেন?
হুম নেন,
তা এই অবস্থা কে? কাঁঠালের অর্ধেকের বেশি তো নাই কে, এটাই বেচবেন আপনি?
নতুন গাছে অন চেক করতে করতে এখানে মধ্যে আইছে, ওই যে দামে ফলে না সেটা দেই না,
মানে ও যেই দেখছে সেই খাইছে।
সেইটাই খাইছে।
কাঁঠাল কি বে?
কাঁঠাল ভালো, ও নতুন গাছের ফল কাঁঠাল ভালো আপনার মুখে ধরবো।
রুয়া ভালো মিডা হবো কি?
হাই কয় কি শুনে লাগাল মিষ্টি। এই যা দেখছেন কি রুয়া দেখছেন?
হ্যাঁ
এবারে
আমার এটা দেন
আপনি দামাদামি করে নন, তারপরে খাইন।
না, খাইয়া দেখে নয়।
নেন নেন, একটা একটা রো খাই আপনার দেখেন, তারপরে দেন। হাই হাই, এ আবার রুয়া গুনা তো হুন খালি বাইরই। এটা কি বেচাতের কারণ না?
আচ্ছা ঘটনা হচ্ছে কাঁড়াল তো পুরোটা নাই তাই না?
ওজা ওনা সব চেকে চেকে গেছে গা।
চেকে গেছে গা।
হ্যাঁ
এখন যেহানি আছে এহানি কত নেবেন?
হ্যাঁ, যেখানে আছে হন এখানে এখানে মনে করলেন যে আপনি দেবেন।
হুম হুম ধরেন।
মুখে ধরছো না?
হ্যাঁ
জানি তো পাঁচশো চাইতাম না, যেদিন চেকের মাধ্যমে ওখানে গেছে গা।
মুড়ি আনেন নাই টপলায়?
না না, মুড়ি আনি নাই কে, নতুন গাছের ফল তো মুড়ি নাই না।
এখন কত কত চাইন যেহানি আছে?
আপনি চারশো পঞ্চাশ টাকা দেন, পাঁচশো চাইতাম।
এটা চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখেন আপনি কাটল দেখেন, দেখেন কাটল দেখেন, পড়বো না পড়বো না থাক।
এই রুয়াডি পরে যাবো গা। এটা হাতে হাতে নয় নাকি?
এই যখন তো ব্যাগ বিনাশ করলেন না, ওখান যদি আপনি আসলে নেন পঞ্চাশ টাকা কম দেন যান, চারশো টাকা চাইতাম না, তারা পড়বো আবার এনে বেজাল আছে।
এখন কোন কত চাইন? চারশো টাকা। হুম বাগাল।
বাইতে মনে করেন যে ই রে খাস্তার লাই, এই কাঁচা মরিচ নাই, লবণ নাই, বউ আবার চুরি নিবার কইছে, আবার মিষ্টি নিবার কইছে।
হুম ও আপনার আবিল্য বুঝে আপনার এটা বেচা লাগবো।
হ্যাঁ নয় তো বেচতাম না ভাই, কারো বেচ না আমি, সংসার আমার অত টাকা।
তাহলে চারশো চাইলেন,
হ্যাঁ
কটা টাকা কম দেই?
কম দিলে আমি পেটে নেহাম না, বুঝেন নাই।
এখন যেখানে আছে আশি টাকা দাম দিই।
হুম, আপনি তো দেড়শো টাকা রুয়াই খেলেন।
কেরা চেক করবার দিলেন না আমারে?
আপনি চেক করবেন যে ঠিক আছে, আপনি আশিটা কোন কেন দাম করলেন? হ্যাঁ, আপনি দেড়শো টাকা রুয়াই খাইছেন, আপনি আশি টাকা খাটার দাম করেন।
আশি
হ্যাঁ
মোবাইলটা থুয়া নই। আশি টাকা আপনি যে একটা কাঁড়াল খুব হইলে কত দাম হারে?
হ্যাঁ, কত দাম হারে?
এবার করে আমি সে কাঁড়াল বেচেন না, কাঁড়ালের সাইজ হইলে না এ অর্ধেকও তো নাই।
হাই রে হাই, ওখান চেক করতে গেলে একজন হাত এক রকম আর ওরা বাইঙ্গে এটা কইতা বেগির আলাইছে।
যাকে ভাই আমি আর একটা দাম কমু, তাহলে আর একটা রুয়া খায় নই।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন আর একটা দাম কমু।
আরেক আরেকটা রুয়া খাইয়া আরেক দাম কবাইন। ওখান কোন যাবো কি?
হুম আপনি পঁচানব্বই টাকা দাম নেবেন।
কয়ডে হ্যাঁ কয়ডে হ্যাঁ?
পঁচানব্বই।
এই আপনি কে মাছ দিয়েছিলেন নাকি? মাছ দিচ্ছেন নাকি? পঁচানব্বই হ্যাঁ, আশি হ্যাঁ, ওটা কোন ডিলার, কোন ডিলার দাম করা? হ্যাঁ
আপনার যেতাহানি কাঁড়ালি তাহানি তো আপনার দাম হবো।
হ্যাঁ, এখানে দাম হবো, সেটা আমি খাইছি।
ই আনছেন টিস্যু পেপার?
কি টিউশনি না নুই খুইলা দেই
তাহলে পঁচানব্বই টাকা হবো না।
সাড়ে চারশো টাকা রাখবো।
আচ্ছা আর একটা দাম কমু, আর একটা রুয়া খামু।
আগে না আগে না, পরে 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 করে। হ্যাঁ কি দাম?
কি
একশো টাকা দিন।
একশো টাকা?
হ্যাঁ
একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা কামাবো না।
হবো না।
যাও যাও যাও,
ওই যে ভাই তাবিল যেটা হেডা না নাকবো।
তাই না না নি মিষ্টি নিবার কইছে, শুনু নিবার কত কইছে, নিবার নিয়ে কইছে, আমার নেন লাগবো তো।
তাহলে বুঝলেন গেলাম কাকুল।
জানি গা তাই কি এই যাবান গেছে কটা রোয়া খাইছেন আপনি? দেখছা খাই থেকে কটা রোয়া রো খাই গেল। আরে শালে কই যাও আমার নাকি এত কিছু নিয়ে আইও। হ্যাঁ না নিয়ে হাম আমি আর দুটো রোয়া খাই। হাই রে বেশি তো আর খাম না, একটা কাটলে আবার এক গাছে একটা কাটলে আইসাল, তাহলে আর একটা হই। হাই রে হাই, একবারে আষ্ট দিন আষ্ট দিন মুখের মধ্যে ভরে থাকবো সোজা কথা মিষ্টি একবারে ফুরে গেল গা। এখন গো আর কয়েকটা রোয়া আছে তাই ফুরে যাবো গা। হেন চালু করে হার কাটালি আমার বউ লাহেন
এই যে শোনো শোনো শোনো, এই কাঁঠাল কি বেচেন?
কি আবার
কাটাল বেচতাছি।
আমার কাঁঠাল যে পছন্দ, আমি কাঁঠাল খামু। এই যে শুনেন, কাঁঠাল কেমন?
নেন নেন কাঁঠাল ভালো, প্রথম গাছে কাঁঠাল আইছে।
কাঁঠাল ভালো দেখি।
মিষ্টি হবো তো ভাই?
হ্যাঁ কি দেখি কয় সেনি চাম্পা ফেল।
এই যে শুনো, হ্যাঁ টেস্ট করে নিমু, বুঝো না কে?
তাই নাকি? খাও খাও খাও।
খান খান খান।
আপনার গাছের তো না?
ও আগে মহিলা লাইলেন আঙ্গ কাছের কাঁঠাল।
কাঁঠাল তো সেই মিষ্টি। এই যে শুনো, তুমি একটু খায়া দেখো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দেখতেছি।
আরে না, একজনে তো চেক করতে আইছে, দুজনে চেক করলে কাঁঠাল থাকবা।
আরে দূর, আমার বড় হলো মুখ নষ্ট, জ্বরের মুখ, ওর চেক করলে না।
মুখ নষ্ট বলে পেট নষ্ট নাই
এই কথাবার্তা সাবধানে কইেন, কাঁঠাল বেচতেছেন কাঁঠাল বেচেন।
দেখি এটা খাই দেখি।
হ্যাঁ এত কথা কন গেলি আপনি?
না, যে মেলামাই মেলামাই কাছে কয় পেট নষ্ট, শরীর কথা ভালো না, কইতা না।
এ হে
দেখছেন কইতাটা কি দেখছেন আপনি? কাঁঠালের কথা আমি বাদে দিলাম, আপনি কইতাটা খাই দেন কিরম মিষ্টি, একবার চেনেন না গেল মিষ্টি।
কইতা খাম না আগে একটা।
কইতে কইতা খাইলেন না মনে নলে খাইলেন কিরকম ময়দানের জিনিসটা?
হুম,
খাইন খাইন খাইন।
তোমার কাছে কি বানা গায়ে?
আমার কাছে হ্যাঁ হ্যাঁ।
তুমি কথা কও না, আমার খাওয়া দেরি হয়ে যাবো গা, আমি খাই নয় আগে।
ওহো দামাদামি তৈল না গা,
হুম,
হুম
দামাদামি হবো নি, আগে খাই মনটা বোঝা নয়।
খাই নয় আগে।
নিবেন তো?
হুম,
আপনার কাঁঠাল কো?
এই যা
এইটা
কি কয় দেখেন, এই যা নেন,
ভাই, এটা আমি আর একটু খাইয়া দেই।
খাও খাও খাও।
খান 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 খান।
কত করে কইলাম হাসের মাঝে কটা ভাত খায় নাও, কয় যে বড় বাটা কোন যাহারি না।
হুম তাই নাকি?
আমার খালি কাঁঠাল পছন্দ। কাঁঠাল যদি আপনি আমার এই তো বাড়ি একটা কাঁঠাল আইনা দেন, ওইটা দেখবেন খাইয়া শেষ।
পুরা ঝোলা নেন আপনারা
হয় না, চার বছর ধরে বিয়ে করছে, হইতেছে না।
তাই নাকি?
আমার দোষ না, হ্যাঁ দোষ।
আপনার দোষ
দৌড় জারি হোক।
ও বাতাঙ্গ পারে আসরাল, আমার মধ্যে আর কোনো দোষ নাই আগের থেকেই।
পাহাড়ে গেছিলাম।
ভাই আপনি বিয়া করছেন?
আমি আনছি বাবা বাচ্চারা বাতি হলোই, খালি কোনো রকম সংসার করে খাই।
হুম
আর খাই না রে, এটা বেসন লাগবো না। ও আমি নিতে নেবাই।
গেছিলাম যে পাহাড়ে না, বাচ্চা কাচ্চা না তো চার বছর ধরে এক কবিরাজে কইছে যে কাঁঠাল পরে খেলেন, সেই যে থেকে পাগল নিয়ে তো কাঁঠালের ভক্ত।
হ্যাঁ তাই নাকি?
হুম
তাহলে কয়টা দেন, টেহা দেন তাহলে।
কয়টা জানাবো?
ই দিবেন চারশো দিবেন।
চারশো। কাঁঠাল কি আরো আছে?
আরে না এটাই তো, এটাই
হ্যাঁ, এর মধ্যে রুয়া খো।
এইটা
এমন তো ওই যে খাইতাছুন, যা খাইতাছুন।
হ্যাঁ,
এটা তো টেস্ট করলাম। আপনার মাথা কি গেছে? হ্যাঁ, মাথায় কি গ্যাস ঠিক আছে নাকি? কাঁঠালি নাই, দামাদামি চাই তুই চারশো টাকা। এ টেস্ট করলাম এতক্ষণ,
হ্যাঁ তাই এইভাবে।
তো কিভাবে
এইভাবে আপনি না করলেন যে খাইয়া দেখেন
আরে না বউ কইছে পাঁচশো টাকা বেচবা,
পাঁচশো টাকা বেচলে তো রুয়া লাগবো না।
পাঁচশো টাকা
ব্যাগ কিছু নিবার না কইছে আমারে। ই কারণ লাগবো, টেহা দেন টেহা দেন টেহা দেন, এই টেহা দিয়ে কাঁঠালটা নিয়ে যাই।
কে টাকা দিব আপনারে? এই উঠছে না, এনে কাঁঠাল কই? আমরা কি পাগল হইছি নাকি? হ্যাঁ, আপনার কাঁঠাল আপনি রেখে দেন।
আরে কে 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 পাগল হইছি?
আহ
কে পাগল হইছি মানে?
কে? এই এই মেজাজটা তো একবারে খারাপ হলো রহন।
আপনার কাঁঠালই তো নাই।
হুম কসু না দেখি কয় কাঁঠালে তো নাই, আসলে তো রোয়া নাই কে। একটা কাঁঠাল দিয়ে দিছে আছে কত কত ফুরে গেছে গা। বেশ মুখি। হ্যাঁ ওই শালিরা তো বরাদ্দ নাই, ওই শালিরা বরাদ্দ নাই। যাই দেখি বাড়ি বেলা যাই, একটা কাঁঠাল দিছে সে কোথায় গেল গা বেশ মুখ। একটা ঝামেলায় ফেললাম কত না দেখি।
এর কি
এটা কাঁঠাল,
এ নাম আছে? এটা কাড়াই।
এটা কাঁঠাল নাকি না চোখ নাই?
হ্যাঁ, এত গেলে সোসার কইতা দেখি।
ওই তো চেক করতে করতে অনেক অনেক ঠিকছে ব্যস্ত নিয়ে বানিয়েছিলাম।
হ্যাঁ, এই কইতা আর এই সোসা মাইসে নিবনি।
হ্যাঁ এই যে পাঁচ করে রু আছে নিয়ে যাও। কে নতুন গাছের কাঁঠাল ব্যাগের বহে পারবা? হ্যাঁ শালির বলে যায় শালি কয় যে আমার নিয়ে মেলা কাছে নেই। বাইতে বললাম ওরে ও বাইরো।
তুমি আইছো
হ্যাঁ ধরো নাও
কাঁঠাল বেচো তো চুষা নিয়ে আইছো কে?
কাঁঠাল বেচছি। হ্যাঁ কিচ্ছু বেচা হারি নাই, কারণ তোমার যা বিললো। হ্যাঁ এই আমি বলে টিয়া চাইলি বেড়াটা মারবানি গাহে, বেড়াকে কাছে টিয়া থাকবো তো। এই টিয়া আছে কি পাঁচশো টাকা কাঁঠাল তোমার পাঁচশো টাকা এসে করতে করতে ফুরে গেছে গা। অনেক কাম করো, ওই যে গরু আছে না আর ছাগল আছে, সুন্দর করে গুছু গুছু করে কাইটা দিয়ে থাও গা, ওরা খাইয়া লাগে।
হুম হুম তুমি কাঁঠাল বেচা আর নাই, কাঁঠাল বাড়তে নিয়ে আইতাছ, মানুষের খাওয়াইছো কে? আমার তো টেস্ট করার দরকার নাই।
হ্যাঁ জিনিস দাও।
তুমি আমার জিনিস দাও। ধরো, আমার ঘরে লবণ নাই, কইছি মরিচ নাই, আর আমার এই লিপস্টিক চুরি নাই, দাও আমারে।
হ্যাঁ ওই যে কারল দিয়ে দিছ পঞ্চাশটা ষাটটার উপর মাসে দাম কয় না। হ্যাঁ একশো টাকা তো মাসে কবার না মাসে। আমি আমি ওখান থেকে এই করবো নি, অন্য পরে কামলা পেয়েছে না, তারপরে আইনা দমনি।
তোমারে যে কয়টিয়া দাম কইছে হে কয়টিয়া বেচা জান হাতা তাই নিয়ে আইতা, তুমি কাঁঠাল মেশের খাওয়াইতেছো কে?
মাসের খাওয়াই নাই গো, কয় তাহলে ই করি কাঁঠাল নি মতো, তাহলে চেক করে দেখি। আমি বললাম দেখেন ওই দুইটা রোয়া খাইতে খাইতে দুটা করে খাইতে খাইতে ফুরে গেছে গা। ধরো নিয়ে যে গরু দাও গা,
না তোমার মাথায় তোর বুদ্ধি নাই, তুমি কাঁঠাল নিয়ে গেছো একটা আবার মানুষের দিছো টেস্ট করবার নিগে।
যাকে গেছে গা যাই তোমার আমি দেবো নি, বোঝো নাই কে? তুমি আমার ঘরের বউ পাখল, যে সুন্দর একটা বউ পাইছি, তুমি যা চাবা তোমার আমি তাই দেবো, তুমি কোনো টেনশন করো না। যাও তাহলে ঘরে যাই সেটা ভাত ধরো, খিদাও না সুধারে রাগ করো না, আয়না দেবনি দেবনি পাগল কইছি না।
কবে না দিবা? আচ্ছা ঠিক আছে তাহলে আও, খাওয়াই থুয়ে এই আর কি কমু।
হ্যাঁ যাও তাহলে। আচ্ছা গরিব মাসের বউটা চিন্তাই করে না, কোথায় কও। হ্যাঁ সকলটা সুবিধা হোক ঠোঁটের মধ্যে রেনি বৃষ্টিতে তো যে সময় বিয়া করলাম ঠোঁটটা সার কালা কুসকুসা নিবিষ্টি দিতি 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 ঠোঁট হয়েছে এক আঙ্গুর পুর হয়েছে ঠোঁট, এই ঠোঁট চিনি চিনি না হন। হ্যাঁ মাইসে তো হাইজা থাকে কোনছি না দেখি কারল দাম হবো ষাট টাকা, ওরা বিলে বুঝে বলে আমি কারল বেচবো। হ্যাঁ কারলের টেয়া তো মাসের কাছে থাকুন লাগবো।